ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি করে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে সারা দেশের মতো ঢাকার দোহারেও অবস্থান কর্মসূচি পালন করেছে উপজেলা বিএনপি ও দোহার পৌরসভা বিএনপি সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বুধবার সকাল থেকে উপজেলার জয়পাড়া প্রেসক্লাব সড়কে দিনব্যাপী এই কর্মসূচি পালন করেন তারা। অনুষ্ঠানে প্রধান অতিথি ঢাকা জেলা বিএনপির সভাপতি খোন্দকার আবু আশফাক বলেন, গত ৪ আগস্ট ঢাকার দোহারে শিক্ষার্থী ও জনতার উপর সালমান এফ রহমানের নির্দেশে নির্বিচারে গুলি করা হয়েছিল। শীঘ্রই দোহার ও নবাবগঞ্জ থানায় তার বিরুদ্ধে মামলা করা হবে।
আমাদের এখানে যে আগের দিন 4 তারিখে যে নির্বিচারে গুলি করা হয়েছিল ছাত্র জনতার উপর, সব কিছু হয়েছে দরবেশের নির্দেশে এবং তার সাঙ্গপাঙ্গদের নির্দেশে। সুতরাং এই দোহার নবাবগঞ্জ থানায়ও দরবেশের নামে মামলা হবে।
বক্তব্যে খন্দকার আবু আশফাক আরও বলেন, স্বৈরাচার শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে গেলেও তার দলের রাঘব বোয়ালরা প্রশাসনের জালে ধরা পড়ছে। এ সময় তিনি শেখ হাসিনার সাবেক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের কঠোর সমালোচনা করেন।
এই দরবেশ কত বড় পীর আউলিয়া দরবেশ, এত বড় বড় দাড়ি, পাকা চুল, এত বড় পাঞ্জাবি নিয়ে সারা দেশ সারা পৃথিবী জয় করে বেড়াইছে। ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশে পাচার করেছে। শেয়ার মার্কেটে লক্ষ লক্ষ কোটি টাকা মেরে দিয়েছে। লক্ষ লক্ষ শেয়ার ব্যবসায়ীদের পথে বসে দিয়েছে। এখন উনি কোথায় আছে আপনারা দেখেছেন। সেই দরবেশ নৌকার মাঝি হয়ে দাড়ি গোঁফ সব কামিয়ে পালাতেছিলেন, কিন্তু দরবেশ মানুষের কাছে এতই পরিচিত, সবকিছু কাটার পরও কিন্তু সে নিজেকে লুকায় রাখতে পারেনি। কারণ এত বড় চোর কিভাবে পালিয়ে যাবে? এই চোরকে তো সবাই চিনে।
অনুষ্ঠানে দোহার উপজেলা বিএনপি, দোহার পৌরসভা বিএনপি সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। একই দিন নবাবগঞ্জেও অবস্থান কর্মসূচি পালন করেছে বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।